এই বাচ্চাটা পাওয়া গেছে কি এই যে বাঁশতলায়?
জি,
আপনারা কখন জানতে পেরেছেন?
আমি 7টা, সকাল 7টা
সকাল 7টায়। ওখানে এক জায়গায় ছিল,
ওইভাবেই ছিল। মা একদিকে আর এই ফুল নাড়ি দেওয়ার আর একদিকে পড়ি রয়েছে।
মানে ছেলে বাচ্চা নাকি মেয়ে? এটা ছেলে।
ছেলে বাচ্চা
যে পাওয়া গেছিল ওই মহিলা পাগল নাকি?
একদম পাগল। যদি না হয়তো মা কি ফেলায়, কোনো সন্তান ফেলাতেই চলে যেত বলেন তো?
তাহলে এটা হয়েছে মনে হয় রাত্রে, তাই তো?
কোন সময় হয়েছে আমরা এটা সঠিক খবর বলতে পারবো না।
কিন্তু আপনারা ভোরবেলা দেখেছেন।
জি, আমরা ভোরবেলায় পাই খবর। কাছে গিয়ে গিয়ে নাড়ি কাটলাম, আমার শাশুড়ি নাড়ি কেটেছে, ফুল টুল সব পুঁতে দিলে, পুঁতে থলে।
আচ্ছা আচ্ছা। তারপর থেকে আপনাদের কাছেই রয়ে যায়।
জি, এবার তারপর থেকে আমাদের কাছেই রয়েছে। ওই এই রাস্তা দিয়ে গড়গড় করে ওই পাগলিটা হেঁটেই চলে গেল। হাঁকার মারলাম তো আসলে এ করলো না, বকতে বকতেই চলে গেল।
সকালে একা একাই বকতে বকতে চলে গেছে।
হ্যাঁ, কাপড় চোপড় পরাই দিছি, আমার কাপড় চোপড় ছিল সে কাপড় চোপড় গুলো পরাই দিছি।
কাপড় চেঞ্জ করার পর চলে গেছে
হ্যাঁ, গায়ে হাত পা লেগেছিল।
যেভাবে পড়েছিল।
হ্যাঁ, যেভাবে পড়েছিল। আর জিনিসটা দেখলে মানে শিয়াল কুত্তাটা মানে পাইনি খাইনি, ছিঁড়ে ছুটে খাইনি, তাই কপাল ভালো।
দাঁড়ান একটু। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এই যে আমাদের বেতনা নদী, এটাই বেতনা নদীর পাড়েই আগে হাকর ছিল, পরে অবশ্য কেটে দিয়ে আবার বেতনা নদীর পাড়েই সে বাচ্চাটা পাওয়া গেছে। আমরা একটু শুনি।
এই জায়গায় ফেলানো ছিল।
এই জায়গায় ফেলানো ছিল। আর পাগলি ছিল কোন জায়গায়?
এই আর পাগলি এখানে শুয়েছিল।
এই জায়গায় শুয়েছিল।
হ্যাঁ, এই যে রক্ত পানি ছিল, তার ছাইসা পানি।
আচ্ছা, আপনি দেখেছেন কখন?
আমি দেখেছি ফরজের নামাজের পরে আর কি।
পরে দেখেছেন। আচ্ছা, নারী কি আপনি কেটেছেন?
নারী আমি তো চোখে টের পাই না, আমি অন্য ওরে দিয়ে কাটাইছি। আর আমি বাচ্চাকে তুলে নিয়েছি, কোলে নিয়েছি, সব সব তুলে নিয়ে এবারে বাচ্চা তো ওর নারী না কাটলে তো দুধ কেন পাচ্ছি না।
আচ্ছা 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 আচ্ছা।
আমি তো চোখে টের পাচ্ছি না, তাই নারীটা একটু কেটে দে।
বাবা এখন কত লোক আসছে। আরে
চাষিদের বাসা কোনটা?
এই যে
তা আপনি টের পাননি রাত্রে কিছু খবর?
আমি টের পাইছি,
উনি টের পেয়েছে, উনি ভয়তে আসেনি।
ভোরে প্রথম আপনি টের পাইছেন,
আমি রাত বেড়া টের পাইছি, কিন্তু বিলাইয়ের বাচ্চার মতো ডাকছে বাচ্চাটা, আমি উঠি নাই।
এই জন্য আর আপনি ওই উঠে।
এবার সকালবেলা আইছি, আইয়া দেখি কি মহিলা এন্দা পরে রইছে আর এই বাচ্চাটা হেন পরে
আচ্ছা আচ্ছা
এই বাসার সাথে
রইছে।
আচ্ছা আচ্ছা
মাথাটা রয়েছে, এই জায়গাটাই মাথাটা ছিল।
আর এই আমি এই পর্যন্ত কাইয়া তাড়াতাড়ি এগো বউরে ডাকছি, বউ মুন্না নাই, আর গিয়াতে কেউ উঠাইছি ঘুমিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে তাই বাচ্চাটা আপনারা নিলেন।
হ্যাঁ হ্যাঁ, এরা কাপড় চোপড় আইনা ভাঙ্গা ভুঙ্গা দিয়ে জড়াইয়া বেলেট মেলেট আইনা আমার মাইয়াই নারী মারি কেটে মুইটে একটা ফুচা ফাইচা তারপরে ওই অত সুন্দর বানাইছে।
আচ্ছা যাক,
বাচ্চাটা তো দলইয়া ছিল শীতে,
ডাক্তারও করা হয়েছে।
আপনাদের অসংখ্য ধন্যবাদ।
বাচ্চাটা আবার দলইয়া ছিল। পাগলির একটা মেক্সি পরাইলাম আর পাগলি ঘুরে ঘুরে হাঁটতে গেল।
একদম ঠান্ডায় বাচ্চাটা একদম নিকাষ্ট হয়ে গেছে।
পাগলির একটা মেক্সিও পরাইলাম।
ঠান্ডায়।
হ্যাঁ, ঠান্ডায় একদম বরফের মতন ঠান্ডা হয়ে গেছে।
ঘটনা হচ্ছে যে আমরা ভাবছি যে আগে হচ্ছে বাচ্চাটার বাঁচাই, হ্যাঁ আমরা পাগলি এখানে রয়েছে, সে তো একটা পুষ্ট।
হুম হুম।
তা আমি কাকির বলছি, কাকি আমরা আগে বাচ্চাটা নিয়ে তাড়াতাড়ি গরম করি। তো এই জন্য আমরা দৌড়াই চলে গেছি। গেলে ওরা মেক্সি টেক্সি পরাইছে, ও আমার মা টেনে উঠাইছে, উঠানে ও হচ্ছে মেক্সিটা পরাইছে, পরানোর পরে ও চলে গেছে।
উঠইছে, ওরে উঠইছে, উঠইছে।
ও ওখানে দাঁড়াইছে, আমরা ভাবছি যে বাচ্চার কাছে দাঁড়াবো।
না বলছে আমি মা দেখবো, মা দেখবো।
এবার বাচ্চাটার মুখটা একটুখানি দেখে ও ওর মতো হেঁটে চলে গেল। এখন আমরা যে ওরে আটকাবো এই পরিস্থিতিতে নেই, এই কারণে যে বাচ্চাটা পুরো ঠান্ডা হয়ে গেছে।
পাগলি কি কথা বলতে পারছিল নাকি? কথা
হ্যাঁ, কথা বলতে পারে, হ্যাঁ কথা বলতে পারে। তা মনে করেন যে ওই জায়গা থেকে
বলছে আমি মা দেখবো, মা দেখবো।
যে আগে আমরা বাচ্চাটারে সুস্থ করি।
ওই বাচ্চা বলছে, মহিলা বলছে,
মা বলছে, মহিলা বলছে।
হ্যাঁ,
তখন আমরা ভাবিকে বললাম যে ভাবি তো মুখটা একটু দেখায় দেন, কি সুন্দর এরকম করে দেখতেই দেখলাম
কাকির কোলে
একবারই তাকাইলো।
পাগলি মানে বাচ্চা দেখেই চলে গেছে।
চলে গেল।
হ্যাঁ কাকির কোলে রয়েছে, আর আমি ধরেন পয় পরিষ্কার করছি।
ও যে মেয়ে না ছেলে এটা জানে না।
তাই মানে ভাবলাম যে মহিলার ভাত টাত খাওয়াবো, কারণ সে একটা প্রসবী মহিলা। এর মধ্যে মনে করেন যে উনি চলে গেছে, আমি আর কাকি তো আসছি যে বাচ্চাটা কতক্ষণে গরম করবো, আগুন টাগুন ধরাইয়ে মানে ওর যে যত রকমের প্রক্রিয়া আছে আমরা করে বাচ্চাটা সুস্থ করার ব্যবস্থা করছি। কারণ এখন তো শীতের রাতে আমরা বড়রাই খাতা কম্বল গায়ে দিয়ে মরি, আর সেই আগলা গায়ে পড়ে রয়েছে একদম, এই যে হাত পা গুলো একদম ঠান্ডা হয়ে গেছে,
রাত 2টার থেকে, রাত 2টার থেকে টের পাচ্ছি,
না তা তো অবশ্যই শীতের রাত।
রাত 2টার সময় আমি 2টার থেকে টের পাচ্ছি।
হাত পা গুলো সব ঠান্ডা হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, একদম সাদা হয়ে গেছে। তো যাক আল্লাহ ফেলাই রেখে গেছে, এইটাই সুস্থ, একদম সুস্থ স্বাভাবিক রয়েছে।
হ্যাঁ, আমরা তো এখন দেখি যে বাচ্চা এমনি মানুষ সিজার কতভাবেই হয় না, আরে তো এ
ওই তো, আরে আল্লাহর কুদরত, আল্লাহ একেবারে সমস্ত সম্পন্ন।
মানে মহিলাকে একটা ফুল হয়, ওই ফুলটা পর্যন্ত শুকায় গেছে গা। কারণ 2টার থেকে আমি টের পাচ্ছি, আমি উঠি নাই।
বুঝতে পারছেন কিন্তু আর ওঠেননি।
আমি জানি কুকুরের বাচ্চা হয়েছে ওখানে।
মানে ঘটনা হয়েছে কি যে এই জায়গায় একটা বিড়াল আছে, মা মা করে ডাকে, হ্যাঁ এখন ওরকম বাচ্চার কান্না, হ্যাঁ ওই তো আমার বিড়াল, আর অন্য একটা বিড়াল আছে মা মা করে ডাকে।
আচ্ছা আচ্ছা, কেবল দেখলাম ওই যে বিড়ালটা।
এই জন্য মনে করেন যে এই বিড়ালের জন্য আমরা এগোইনি।
এই পোষা বিড়াল।
আচ্ছা আচ্ছা, যাক ধন্য।
আমার।
কি চ্যানেল আপনার?
আজ আপনারা শুনেছেন বেনাপোলে একটি নবজাতক উদ্ধার হয়েছে। আসলে পাগলী মা হয়েছে, বাবা হয়নি কেউ, সেই এমন একটা ঘটনা। আসলে আমরা গাজীপুরে গিয়েছিলাম, একটা নবজাতক উদ্ধার হয়েছে, সেখানে দেখলাম। তার নবজাতকটা আসলে যে পরিবারের কাছে আছে আমরা দেখলাম খুব ভালো আছে, এবং সেই পরিবারও জানিয়েছে যে তারা বাচ্চাটাকে দত্তক রাখতে চায় এবং তারা যা করা লাগে সেগুলোও করবে। তা মোটামুটি যে পাগলির বাচ্চাটা হয়েছিল মোটামুটি ভালো জায়গায় আছে এবং তারা বাচ্চাটা রাখতে চেয়েছে। তো দর্শক, এই হলো কাহিনী। এমন একটা অলৌকিক ঘটনা এখানে ঘটে গেল। মানুষ বাচ্চা জন্ম দিয়েও নানা রকম কষ্ট করেও পায় না, কিন্তু বাচ্চাটা জন্ম হয়ে একা একাই ভালো ছিল। তো এই ছিল আসলে সর্বশেষ। সকলকে ধন্যবাদ, আমাদের সাথেই থাকবেন।